মোস্তফা সরোয়ার ফারুকি যদি প্রফাইল লাল করে উপদেষ্টা হতে পারে, তাহলে আমি মাঠে ছিলাম 18 জুলাই থেকে 5ই আগস্ট, আমিও উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখি। উপদেষ্টা হতে চাই। আমি দেশের নাগরিক, গণতান্ত্রিক অধিকার আমার উপদেষ্টা হওয়া। আপনার আওয়ামী লীগের দোসর বশির উদ্দিন, উনি যদি এই সরকার, বিপ্লবী সরকার, আমাদের বিপ্লবী সরকারের উপদেষ্টা হতে পারে, তাহলে জুলাই আন্দোলনে 18 থেকে 5ই আগস্ট আমি আন্দোলনে শরিক ছিলাম, আমি ফিল্ডে ছিলাম, মাঠে ছিলাম। আমার ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে এবং কি লালবাগে আমি হামলা হয়েছি আওয়ামী লীগের। আমি কোনো দলের এজেন্ট না, আমি দেশের সচেতন নাগরিক। দেশের জন্য সময় সময় আমি বেরোয় গেছি ছোট ছোট বাচ্চা রেখে। এখন মোস্তফা সরোয়ার ফারুকি যদি আপনার ফেসবুক প্রোফাইল লাল করে এবং একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে উনি যদি প্রথম উপদেষ্টা হতে পারে, তাহলে জুলাই আন্দোলনে আমরা হাজার হাজার মা বঙ্গপালের মতো আমরা নেমে গেছিলাম আমাদের সন্তানকে বাঁচার জন্য, আমাদের দেশের মানচিত্র বাঁচানোর জন্য। তাহলে আমিও উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখি। এটা প্রমাণ, আপনি আমার মুনা পাটোয়ারি, আমার প্রোফাইলে আমার ছবি আছে। আপনি আমার এই 18 থেকে আপনি 5ই আগস্ট পর্যন্ত আমি যে ফিল্ডে ছিলাম, আমার যে আন্দোলনের ভিডিওগুলো, প্রতিবাদের পোস্টগুলো, আন্দোলনের ভিডিওগুলো সব আপনারা পেয়ে যাবেন। আমি এই দেশের নাগরিক, দেশের ঝুঁকি যখন মনে করবো যে আমার দেশ ঝুঁকিপূর্ণ, এই প্রথম উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সরকার, উনি ঝুঁকিপূর্ণ হবে, আমাদের দেশে কোনো এজেন্ট বসবে, আওয়ামী লীগ সরকারের, ভারতের এজেন্ট বসবে, এগুলো আমরা মেনে নিতে পারবো না। অন্তত আমরা না, আমাদের লাশের উপর দিয়ে আমরা তখনই, যখন 5ই আগস্ট, আমরা তখনও ভাবিনি যে আওয়ামী লীগের দোসর শেখ হাসিনা দেশ থেকে পালাবে। তখন আমরা আন্দোলনে ছিলাম নিজের জীবনটা বিলিয়ে দেওয়ার জন্য। শত শত ছেলেরা বলেছিল, সমন্বয়করা, আপনারা নামেন, আমরা আপনাদের সন্তান। আমরা মায়েরা ঘরে থাকতে পারি নাই, আমরা ঘুমাতে পারি নাই এক সপ্তাহ, আমরা খেতে পারি নাই। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, একজন 9 বছর, একজন 11 বছর, দুটোটা বাচ্চা মাদ্রাসায়। আমার হাজব্যান্ড প্রবাসী, আমি প্রবাসী হাজব্যান্ডকে না বলে আমি আন্দোলনে যোগ দিই, কিন্তু 5ই আগস্ট আমি আন্দোলনে যোগ দিতে পারিনি। আমার বাচ্চারা বাবাকে বলে দিছে, আমার আম্মু নেমে যাচ্ছে, আমার আম্মু নেমে যাচ্ছে। তখনও আমার হাজব্যান্ড ওইখান থেকে কসম দিছে দুই বাচ্চার যে আজকে যেন না নামতে পারি, না নামি। তখন আপনার আমার হাজব্যান্ড বলছে যে সেনাবাহিনী নাকি ইয়াতে আছে, আপনার খুব পেতে আছে, যদি সরকারের পক্ষ নিয়ে আমরা যেই নামবে সেই নাকি আজকে বাংলাদেশ নাকি রক্তে রক্ত হয়ে যাবে, রক্ত হয়ে যাবে। তারপরে আমি তখন আমার হাজব্যান্ডের কথা, আমি 5ই আগস্ট আমি নামতে পারিনি।
4ই আগস্ট আমাকে কিল্লার মোড়ে হামলা করে, আমার বোরখা ছিঁড়ে দেয়। আমার কেন আমাকে এক দফা আমার ইয়াতে ছিল, আমার ব্যাগে এক দফা পাওয়া গেছে, আমার মোবাইল বাসায় ছিল তখন। এক দফা কাগজের জন্য আমাকে হামলা করে। তারা বলে আমাকে ভাইরাল করে দিবে আওয়ামী লীগের ইয়ারা নেত্রীগুলা। তারপর আমাকে বলেছিল যে আপনাকে ভাইরাল করে দিব, পুলিশ ডাকবো। আমি পুলিশ বাবারা তো নাই তখন, 4ই আগস্ট পুলিশ বাবারা ছিল না, পালাইছে। তখন আমাকে বলছিল ভাইরাল করবে। আমাকে ওই আওয়ামী লীগের ওই নেতা বলেছিল আপনার এটা ইয়েতে কিল্লার মোড় মার্কেটে, এখানে সাক্ষী আছে সবাই, যে আপু আপনি কেন আজকে এক দফা চাচ্ছেন, আমরা শান্তিতে আছি না? বলছি হ্যাঁ ভাই আপনি আছেন, আমি নাই। আপনার অশান্তি কি? আমার অশান্তি, আমি 40 টাকার চিনি 160 টাকা খাচ্ছি, আমি 20 টাকা 30 টাকা চালের কেজি 70 টাকা খাচ্ছি, এটাই এক্সাম্পল দিছি। তো আমি শান্তিতে ছিলাম নাই। উন্নত উন্নয়ন, উন্নয়ন, আমার পেটে ভাত নাই, আমি ওভারব্রিজ দিয়ে কী করব। আমার পেটে ভাত নাই, আমি বাসা ভাড়া 40-50 হাজার টাকা, যেহেতু প্রবাসী হাজব্যান্ড, 50,000 টাকা দিয়ে ছোট্ট একটা ফ্যামিলি আমি চলতে পারতেছি না, তাহলে দেশটা কোথায় গেছে? এই উন্নয়ন দিয়ে কি করব। আমি যদি পেটে ভাত না খেয়ে ঘুমাতে পারি, এই উন্নয়ন তো আমার দরকার নাই। এটাই আমার প্রতিবাদী ভাষা যে এখন যে পঙ্গপালের মতো উপদেষ্টা হচ্ছে, আমরা তো চাই উপদেষ্টা হবে বাছাই করে, বাছাই করে। আমি সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ ওদেরকে প্রশ্ন করতে চাই, এই যে উপদেষ্টা যে হচ্ছে আওয়ামী লীগের দোসর এবং মোস্তফা সরোয়ার ফারুকী, এর জন্যই কি আমরা 5ই আগস্ট তোমাদের ডাকে আমরা নেমেছিলাম? তখনও কি তোমরা আমরা জানতাম যে স্বৈরাচার হাসিনা পালাবে? যদি হাসিনা না পালাতো, যদি সেনাবাহিনী হাসিনার পক্ষ নিত, তাহলে আজকে বাংলাদেশের মানচিত্র আর বাংলাদেশের নাগরিক আমরা কোথায় দাঁড়াতাম? মোস্তফা সরোয়ার ফারুকী এবং আওয়ামী লীগের বশির উদ্দিন, ওনা এর প্রতিবাদ জানাচ্ছি আমি। মোস্তফা সরোয়ার ফারুকি যদি প্রফাইল লাল করে উপদেষ্টা হতে পারে, তাহলে আমি মাঠে ছিলাম 18 জুলাই থেকে 5ই আগস্ট, আমিও উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখি।